প্রশ্ন, হিন্দুদের মূর্তির দিকে তাকালে কি গুনাহ হবে? অমুসলিমদের ধর্মীয় উৎসবে যাওয়া যাবে কিনা? হিন্দুদের পূজার লাড্ডু খাওয়া যাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন ছিল, হিন্দুদের মূর্তির দিকে তাকালে কি গুনাহ হবে? হিন্দুদের মূর্তির দিকে স্বাভাবিকভাবে কারো যদি নজর পড়ে যায় তাহলে এক্ষেত্রে তার গুনাহ হবে না। নজর পড়ে গেলে একজন মুমিনের উচিত হবে সাথে সাথে তার দৃষ্টি সরিয়ে নেওয়া। তবে কোনো ব্যক্তি যদি মূর্তির দিকে শ্রদ্ধার সাথে ভক্তির সাথে তাকায় তাহলে তার শুধু গুনাই হবে না, বরঞ্চ শিরিক হবে। দ্বিতীয় প্রশ্ন ছিল, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া যাবে কিনা? উত্তর হলো, কোনো হিন্দু যদি পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে আপনাকে দাওয়াত দেয় এবং সেই দাওয়াতে আপনাকে কিছু খাওয়াতে চায় এবং সেই খাবারটা যদি আপনি মনে করেন একশো পার্সেন্ট হালাল, তাহলে সেটা থেকে আপনি খাবার গ্রহণ করতে পারবেন, খেতে পারবেন। আর যদি আপনার ধারণা হয়, আপনি জানতে পারেন সেই যে খাবারটা পরিবেশন করতেছে এটা হারাম, তাহলে অবশ্যই সেটা থেকে বিরত থাকতে হবে, সেটা খাওয়া যাবে না। এবং হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া সম্পূর্ণ হারাম, না জায়েজ। হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া যাবে না। হিন্দুরা তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে আমরা কখনো তাদেরকে বাধা দেব না, কারণ ইসলাম এটা আমাদেরকে কখনোই শেখায় না। তৃতীয় প্রশ্ন ছিল, হিন্দুদের পূজার লাড্ডু খাওয়া যাবে কিনা? যেখানে হিন্দুদের পূজায় যাওয়া জায়েজ নাই, তাহলে সেখানে হিন্দুদের লাড্ডু কিভাবে খাওয়া যাবে? সুতরাং হিন্দুদের পূজার লাড্ডু সম্পূর্ণ হারাম, সেটা মুসলমান কখনো খাইতে পারবে না। তবে যদি কোনো অমুসলিম অসহায় হয়ে থাকে, গরিব হয়ে থাকে, তার বাড়িতে খাবার না থাকে, তাহলে মানবিক সাহায্যের হাত বাড়িয়ে আপনি তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। কোনো অমুসলিম যদি অসুস্থ হয়ে থাকে, আপনার প্রতিবেশী কোনো অমুসলিম যদি অসুস্থ হয়ে থাকে এবং সে চিকিৎসা গ্রহণ করতে না পারে, তাহলে আপনি মানবিক সাহায্যের হাত বাড়িয়ে তাকে চিকিৎসার জন্য সাহায্য করতে পারেন, তার চিকিৎসা করতে পারেন। কোনো অমুসলিমের যদি ঘর বাড়ি না থাকে তাহলে আপনি আপনার সাধ্য অনুযায়ী তার ঘর বানিয়ে দিতে পারেন। কিন্তু কোনো অমুসলিমের ধর্মীয় অনুষ্ঠানে কখনোই আপনি সাহায্য সহযোগিতা করতে পারবেন না, এটা সম্পূর্ণ হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দ্বীনের সঠিক বুঝ দান করুন।